Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
জয় বলো বাবা লোকনাথের, জয় জয় বলো লোকনাথের।
তিন তীর্থ এক গ্রাম কচুয়াই লোকনাথ বাবার জন্মস্থান। ত্রিকালদর্শী ব্রহ্মজ্ঞ মহাপুরুষ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার 294তম শুভ আবির্ভাব দিবস উপলক্ষে আগামী জন্মাষ্টমী তিথিতে পবিত্র জন্মস্থান পূর্ণতীর্থ কচুয়াধামে তার শ্রীচরণ ছায়ায় দাঁড়িয়ে বাবা শ্রীপাদপদ্মে পুষ্পাঞ্জলি দিতে ব্রতী হয়েছি। আসুন এই পুণ্যতিথিতে পূর্ণ তীর্থে আমরা সকলেই মিলে বিশ্ববাসীর কল্যাণে পরম করুণাময় বাবা লোকনাথের শ্রীচরণে অন্তরে ভক্তি ও শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। শুভ জন্ম উৎসবের অনুষ্ঠান সূচি। 25শে আগস্ট 2024, 8ই ভাদ্র 1431 রবিবার। কলকাতার কালীঘাট, বাগবাজার, কুমারটুলি, ব্যারাকপুর, মনিরামপুর, ভাটপাড়া, মোকামতলা, পানিহাটি, হালিশহর, ত্রিবেণী, বসিরহাট, ইটিন্ডা, সোলাদানা, টাকি, মালঞ্চ, হাসনাবাদ, ন্যাজাট, ভুসিঘাটা প্রভৃতি ঘাট হতে পূর্ণ বাড়ি নিয়ে পবিত্র জন্মস্থান কাকড়া কচুয়াধামের মহা স্নান পীঠে শ্রী বিগ্রহে মহা স্নান শুরু হয়ে চলবে 25শে আগস্ট সারাদিন ও সারা রাত, 26শে আগস্ট সারাদিন ও সারা রাত, 27শে আগস্ট সারাদিন ও রাত 9টা পর্যন্ত। 25শে আগস্ট সন্ধ্যায় বাবা লোকনাথের শুভ অধিবাস পূজা মূল মন্দিরে। 26শে আগস্ট 2024, 9ই ভাদ্র 1431 সোমবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার জন্ম ব্রাহ্ম মুহূর্তে মঙ্গলদ্বীপ প্রজ্বলন, প্রভাতে গীতা ও চণ্ডীপাঠ, সারাদিনব্যাপী বৈদিক পূজা, বিশ্ব শান্তি মহাযজ্ঞ ও অঞ্জলি প্রদান, বাবার রাজভোগ ও ভোগারতি। 27শে আগস্ট 2024, 10ই ভাদ্র 1431 মঙ্গলবার প্রভাতে গীতা ও চণ্ডীপাঠ, বৈদিক পূজা, রাজভোগ, ভোগারতি, অঞ্জলি প্রদান। বিশেষ দ্রষ্টব্য, 25শে আগস্ট বেলা 3টে হতে সারা রাত, 26শে আগস্ট সারাদিন ও সারা রাত, 27শে আগস্ট সারাদিন ও রাত 12টা পর্যন্ত মন্দির খোলা থাকবে এবং উৎসবের দিনগুলিতে পুণ্যতীর্থ কচুয়া ধামে আগত সকল ভক্ত ও দর্শনার্থীদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। 26শে ও 27শে আগস্ট 2024 দুই দিন ব্যাপী শ্রদ্ধেয় নিত্যগোপাল সাহা মঞ্চে ভারতীয় ও বিদেশি বিশিষ্ট শিল্পীবৃন্দ কর্তৃক ভক্তিগীতি পরিবেশন, অতিথি বরণ, ধর্মালোচনা ও বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে বাবা লোকনাথের জন্ম উৎসব উদযাপিত করা হবে। সব তীর্থ একবার, কচুয়া তীর্থ বারবার।
শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার পূর্ণ জন্মস্থান কচুয়া ধামে উৎসব সমূহ। একলা বৈশাখ মহামিলন উৎসব, 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার স্মরণ উৎসব। শুভ জন্মাষ্টমী তিথিতে শ্রী শ্রী লোকনাথ বাবার আবির্ভাব উৎসব 3 দিন। শ্রী শ্রী দুর্গাপূজার মহাঅষ্টমীর দিনটি বিশেষ পূজা অর্চনা, ভোগরাগ ও মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে উদযাপিত হয়। কার্তিক মাসের চতুর্থ শনিবার কচুয়া ধামে সমবেতভাবে মঙ্গল প্রদীপ প্রজ্বলন ব্রত অনুষ্ঠিত হবে। 16ই ফেব্রুয়ারি লোকনাথ মিশন প্রতিষ্ঠাতা এবং লোকনাথ মহানামের প্রচার ভগীরথ প্রাণ পুরুষ শ্রদ্ধেয় নিত্যগোপাল সাহা স্মরণ উৎসব। প্রতিদিন মন্দির খোলার সময় সকাল 8টা হইতে দুপুর 12টা এবং বিকাল 3টা হইতে রাত 8টা পর্যন্ত। আগামী 23শে কার্তিক 1431 সন ইংরাজি 9ই নভেম্বর 2024 শনিবার কচুয়া ধামে মহা সমারোহে মঙ্গল প্রদীপ প্রজ্বলন ব্রত উদযাপন করা হবে। সব তীর্থ একবার, কচুয়ার তীর্থ বারবার। পথ নির্দেশ: হাওড়া ধর্মতলা উল্টোডাঙ্গা 1 নম্বর এয়ারপোর্ট গেট থেকে বসিরহাটগামী বাসে স্বরূপনগর বাস স্টপেজ, রেলপথে শিয়ালদা থেকে হাসনাবাদ লাইনে এবং বাবুঘাট থেকে চক্র রেলে কাকড়া মির্জানগর rail station.
Subscribe my channel and press the bell icon for never miss an another update.